আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সবাই তো জেনে গেছেন যে আমাদের বিবাহবার্ষিকী। তো ফুল আর কেক কোথায় থেকে নিলাম? এটা আমার বাসার পিছে, প্রায় 10 মিনিট লাগাইতে। আমি এখান থেকে ফুল নিই, কারণ এর আগে হ্যাঁ এখান থেকে ফুল নিয়েছে দেখছি আমি, তো আমি চলে আইছি একা একা। ফুল নেওয়ার পর ফুল বাসাত রাইখে আবার গেছিলাম হুতাম মার্কেটে কেক আনার জন্য। তো আজকে আমাদের অষ্টম বিবাহবার্ষিকী, প্রায় 8 বছর। 2015-তে 2 মে শনিবার আমাদের বিবাহ হয়। তো মানুষ যেটাই ভুলে যাক বা যাই হোক, সংসারে সুখ দুঃখ সব কিছু নিয়ে। আমার 8 বছর সংসারে তেমন কিছু না, নাই বলতে আমার 8 বছরের সংসারে একটা জিনিসের অভাব। অভাবটা কি? আমাদের কোনো সন্তান নাই। আসলে আল্লাহ দেয় নাই, এটাই আল্লাহ ভালো জানে কেন। কিন্তু এরপরও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুক্রিয়া। কারণ আজকে 8 বছর আমার সন্তান নাই, সে কখনো আমারে বুঝতে দেয় নাই যে একটা সংসার করতে হলে সন্তান লাগে, বা এ নিয়া কোনো কথা কটূক্তি আসলে কোনো সময় করে নাই। আমি উল্টা সন্তানের রিটার্ন করলে আমাকে উল্টা গালাগালি করে, বকাঝকা করে, বোঝানোর চেষ্টা করে যে আল্লাহ দিলে সব কিছুই পারে। তো এ নিয়ে আজকে 8 বছর আমাদের চলতেছে। তা আজকে চিন্তা করলাম, যেহেতু সৌদি আরবে আছি, আল্লাহ রিজিকে সামনে কি রাহে না রাহে তা কোনো গ্যারান্টি নেই। আর প্রবাসী বউরা এমন সব মানাইতে পারে, আমি মনে করি বিবাহবার্ষিকীটা পাইতে একটু কষ্ট হয়ে যায়। তো আমি কই যেহেতু পাইছি চান্সটা একটু কাজে লাগাই। তো চলে গেলাম ওনার জন্য সারপ্রাইজ রেডি করতে। একা একা একটু সাহস করছি, কিছু করার নেই, ভালোবাসা মানুষ হলে একটু সাহস করা লাগে। বাইরে থেকে দরজা অনেক নাড়াচাড়া করতেছে খোলার লাই, আমি খুলি না।
আর সে তো দেখে পুরে অবাক যে এগুলো আমি কখন কি করলাম।
Happy anniversary. ভুলে গেছো, ভুলে গেছো।
তোমাকে শুধু আমি এটাই বলতে চাই, সুখ দুঃখ নিয়ে সংসার, তাই যতটুকু আছে ততটুকু সুখে কাটানো আলহামদুলিল্লাহ। জীবনে যাতে ঝঞ্ঝাটটা আসুক, কখনো আলাদা হওয়ার চেষ্টা না করাটাই ভালো, বাকিটা আল্লাহ জানে। কিন্তু এটাই বলবো, I love you. তোমারে আমি অনেক ভালোবাসি। আসলে কি এই কথাগুলো সরাসরি কওয়ান যায় না, তাই ভিডিওতে বললাম। আর বাকিটা রাখার মালিক আল্লাহ। এরপর আমি টেনশন করি না, যেহেতু তুমি আমার সব কিছু নিয়ে চিন্তা করো, আমার ভবিষ্যৎ নিয়ে তুমি টেনশন করো। তারপরও কেন জানি মাথায় একটা টেনশন ঢুকিয়ে যায়। এরপরও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। চেষ্টা করব দুইজন দুজনরে সুখে রাখার যতটুকু পারি, আর বাকিটা তো আল্লাহ রাখার মালিক। তোমার খুশিতে আমার খুশি। আমিও চেষ্টা করব কোনো এক সময় তোমারে যেন কষ্ট না দিই, কোনো এক সময় তোমারে তুচ্ছ তাচ্ছিল্য না করি, সবসময় সম্মান দিয়ে তোমাকে আমার জীবনে রাখি। আল্লাহ হাফেজ।